প্রিন্ট করা এগুলো, ফুল বডি প্রিন্ট করা।
করা আর কি, ঠিক আছে? হ্যাঁ, প্রিন্ট করা মাত্র যে কোনো তিনটে 1000 টাকা।
ওকে,
আর এগুলো ফ্যাব্রিক্সগুলো আপনি ধরলে বুঝতে পারবেন, এগুলো কিন্তু এক্সপোর্টার, এগুলো হচ্ছে স্মল সাইজ, এগুলো কিন্তু রাফ ইউজ করার জন্য পড়তে পারে, ঠিক আছে?
একদম রাফ ইউজের জন্য।
দেখেন এগুলো 100% এক্সপোর্টের ভাই।
কালার দেখেন, এই কালারটা কত সুন্দর, এক্সপোর্টেড।
দেখেন একটু লাইট ওয়াশের মধ্যে যারা একটু একদম অরিজিনাল একটা প্যান্ট এই ব্র্যান্ডের, কতটা মজার একটা ফ্যাব্রিক্স, ঠিক আছে?
আচ্ছা, জাস্ট অসাধারণ কোয়ালিটি। হ্যাঁ, 3 পিস 1000 টাকা।
তিনটা 1000 টাকা। এক্সক্লুসিভ কিছু প্রোডাক্ট আছে, গরমের মধ্যে এগুলো পরলে গায়ে মনে হবে না কিছু আছে।
একদম
এগুলো স্পান্ডেক্স 5% স্পান্ডেক্স আছে, ঠিক আছে?
ডার্ক ওয়াশ,
হ্যাঁ, এগুলো পেয়ে যাবেন। এই ওয়াশটা খুবই সুন্দর, হেভির মধ্যে যারা চায়, দেখেন কালারগুলো কত সুন্দর, ইভেন হোয়াইটের মধ্যে ই করে স্টোনের কাজ করা আছে।
হ্যাঁ একদম হোয়াইটের ভিতরে দেখেন স্টোনের কাজ করা আছে।
বুংবাং পছন্দ করে, ঠিক আছে, তারা নিতে পারবে।
ওকে,
তিনটে 1000 টাকা পেয়ে যাবে। এটাও আছে,
খুব ইউনিক প্রোডাক্ট এগুলো। কলারে আর হাতে একটু রিপ করা, এটা তো অনেক সুন্দর একটা প্রোডাক্ট, হাতায় সুন্দর করে রিপ করা, এটা খুব ভালো লাগতেছে।
ঠিক আছে। হ্যাঁ, এই যে আমি পরে আছি দেখেন, হ্যাঁ এইটাও কিন্তু সাইজ আছে 32 থেকে।
গায়ে পরবেন তখন আপনার আউটলুকটা দেখলে বোঝা যাবে।
হ্যাঁ, এগুলো কিন্তু একদম ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাবে। আমরা আর কি ক্লিয়ারেন্স একটা অফার দিছি আর কি।
ট্যাসেলের কালেকশন আছে।
টার্সেল কালেকশনগুলো আছে।
দর্শক, যেমনটা বলছিলাম, আজকে কিন্তু আবারও চলে আসছি আমরা রিজবিনে। আর যারা এই গরমের মধ্যে চাচ্ছেন একটু আরামদায়ক ফেব্রিক্সের মধ্যে T shirt, polo T shirt এই কালেকশনগুলো নেওয়ার জন্য 100% এক্সপোর্টের ভিতরে, তাদের উদ্দেশ্যে আজকে এই শপটিতে চলে আসা। যারা Dhaka কিংবা ঢাকার বাইরে থেকে নিতে চাচ্ছেন সকলে এই ভিডিওটা একটু ধৈর্য সহকারে দেখবেন। আর আমার সামনে আছে বড় ভাই, কেমন আছেন?
জি হ্যাঁ ভাই, আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। এবার এই স্পেশাল সামার উপলক্ষে কি কি কালেকশন আসছে?
সামার উপলক্ষে কিন্তু আমরা একটা ডিসকাউন্ট প্লাস কমফোর্টেবল কিছু প্রোডাক্ট নিয়ে আসছি টি শার্টের মধ্যে আর কি। তা আমি ভিডিওটার মধ্যে দেখাই দিই আর কি আপনাদের। এই যে টি শার্টটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমরা কিছু প্রোডাক্ট আমরা এক্সপোর্ট করেছিলাম।
আচ্ছা, ওকে,
এক্সপোর্টের পরে আমাদের কাছে দুইটা কালার আর কি আপাতত আছে, এইটা আর এইটা, ঠিক আছে?
আচ্ছা, একটু রেডের ভিতরে একটা, হ্যাঁ এই ধরনের কালারগুলো।
হ্যাঁ, ফুল বডি কিন্তু আপনার এমবোস মানে প্রিন্ট করা আর কি, ঠিক আছে?
আচ্ছা, প্রিন্ট করা এগুলো, ফুল বডি প্রিন্ট করা, 100% এক্সপোর্ট।
হ্যাঁ, প্রিন্ট করা। এগুলো কিন্তু খুব রিজনেবল প্রাইসে 100%। সো এটাও একটা প্রোডাক্ট আছে, এটা কিন্তু 100% অরিজিনাল একটা প্রোডাক্ট। এগুলোর কিন্তু এইটার কিছু সাইজ আছে আর কি, আর বাকিগুলোর কিন্তু সাইজ দিতে পারবো না, আমি একটু দেখাই।
আচ্ছা, ওকে,
আর এগুলো ফ্যাব্রিক্সগুলো আপনি ধরলে বুঝতে পারবেন কতটা কমফোর্ট আর কি।
একদম সামার ফ্রেন্ডলি ফেব্রিক্স,
অরিজিনাল, হ্যাঁ অরিজিনাল প্রোডাক্ট। আরেকটা জিনিস দেখে দিই, এটা যে অরিজিনাল দেখেন, এই যে লেভেল কিন্তু কাটা, ঠিক আছে?
লেভেলটা কেটে দেয়।
হ্যাঁ, লেভেলটা কেটে দেখে because এগুলো প্রবলেম, এই জন্য আর কি পরে এটা ই করা হয়েছে আর কি।
আচ্ছা,
যাই হোক, এটা এই প্রোডাক্টগুলো দেখেন কত সুন্দর সুন্দর। এগুলো কিন্তু, এইগুলোর রেঞ্জ ছিল হচ্ছে আমাদের 850 টাকা এরকম প্রাইস, বাট আমরা আজকে ডিসকাউন্ট প্রাইসে দিব মাত্র 650 টাকা, 650 টাকা, ঠিক আছে?
কেমন পড়বে এগুলো প্রাইস রেঞ্জ? 650 টাকা করে, 100% এক্সপোর্টের ভিতরে।
100% এক্সপোর্টের ভাইয়া। অ্যান্ড এগুলো ফ্যাব্রিক্স ধরলে আপনি বুঝতে পারবেন যে কতটা মজার একটা ফ্যাব্রিক্স, ঠিক আছে?
জাস্ট অসাধারণ কোয়ালিটি, হ্যাঁ
অসাধারণ একটা কোয়ালিটি প্রোডাক্ট। দেখেন দেখতেও কিন্তু খুব সুন্দর সুন্দর কালার আছে এখানে, কিন্তু এগুলো এসে দেখে নিতে হবে, কারণ এগুলো কিন্তু সাইজ আমরা ওইভাবে দিতে পারবো না, ঠিক আছে, অনলাইনে।
জোস। ওকে, আচ্ছা,
অ্যান্ড আমাদের শোরুম অ্যাড্রেসটা হচ্ছে Shahbuddin Plaza, Adabor ring রোডে, Shop No. 33, 34, একদম এক্সেলেটর উঠেই ডান দিকে।
34। ওকে, হ্যাঁ হোয়াইটের ভিতরে দেখেন
দেখেন সাদার মধ্যে এই প্রিন্টটা কত সুন্দর, হোয়াইটের মধ্যে, ঠিক আছে? এরকম কিন্তু আরো অনেক এখানে আছে, মাত্র 650 টাকা করে।
650 করে এগুলো।
এই পোলোগুলো 650 টাকা করে, এগুলোও কিন্তু আমরা এক্সপোর্টের আর কি।
টি শার্ট যেগুলো আছে, হ্যাঁ ওকে,
দেখেন পিছনটা,
তো যারাই নিতে চাচ্ছেন Dhaka কিংবা ঢাকার বাইরে, আপনার স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন বা সরাসরি শপে চলে আসবেন।
এটার মধ্যে অনেক, হ্যাঁ এগুলো কিন্তু 650 টাকা করে পাবে।
650।
সাইজ কিন্তু পেয়ে যাবে এস থেকে XXL পর্যন্ত, ঠিক আছে? কিন্তু সব সাইজ মনে হয় না দিতে পারবো একটু,
এক্সপোর্টের তো এগুলো সাইজ রেশিও আসলে একটু কমই থাকে, হ্যাঁ, অ্যাভেলেবেল থাকে না অতটা।
হ্যাঁ হ্যাঁ সেটাই সেটাই থাকে না, এই জন্য আর কি কেউ যদি অনলাইনে অর্ডার করতে চান তারা দেখে নিতে পারেন। এই কালারটার মধ্যে কিন্তু পিছনে কিন্তু দেখেন আবার একটু ই করে স্টোনের কাজ করা আছে।
ওকে, একটু স্টোনের কাজ করা আছে,
এটা কি সাইজ? এল সাইজ, যাদের এল লাগে তারা এটা নিতে পারবে, একটাই আছে, ঠিক আছে?
এল সাইজ যেটা। ওকে,
এরকম কিন্তু আরো অনেকগুলো আছে টি শার্ট, দেখেন
হ্যাঁ, অনেক অনেক প্রোডাক্ট আছে। এগুলো পড়বে সব 650, 650।
মাত্র 650 টাকা করে।
আচ্ছা,
এটা আছে, ঠিক আছে? আর কি আছে, এটাও মেবি এক্সেল সাইজটা আছে, দেখেন এটার পিছনে ই করা আর কি।
তারপরে এই ধরনের কালেকশনগুলো। আচ্ছা, 650 করে।
এগুলোই ছিল। আর এটার মধ্যে টি শার্টের মধ্যে কিন্তু আরো একটা অফার দিচ্ছি আমরা, ঠিক আছে? ওগুলো হচ্ছে প্রিন্টের মধ্যে অ্যান্ড হচ্ছে ভ্যারিয়াস ডিজাইন। এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো ডিজাইন, ঠিক আছে?
হ্যাঁ, ভেরিয়েশন কালার ডিজাইন।
এই যে এই ধরনের প্রিন্টের যেগুলো আছে আপনারা পেয়ে যাবেন হচ্ছে মাত্র যে কোনো তিনটে 1000 টাকা, যে কোনো তিনটে 1000 টাকা।
আচ্ছা, যে কোনো তিনটা 1000।
দেখেন কত সুন্দর সুন্দর।
আচ্ছা, মানে এই গরমের মধ্যে যদি আপনি তিনটা নিয়ে নেন খুব আরামদায়কের সাথে এগুলা ইউজ করতে পারবেন। হ্যাঁ, খুবই আরাম এগুলা।
হ্যাঁ হ্যাঁ, এখানে কিন্তু অনেকগুলো আছে দেখেন ভাই। এই যে এই ধরনের প্রোডাক্টগুলো মাত্র দিচ্ছি তিনটা 1000 টাকা, ঠিক আছে?
ফ্যাব্রিক্সগুলো দেখেন, 3 পিস 1000 টাকা।
এগুলো গরমের জন্য ভাইয়া কতটা যে আরামদায়ক হবে বুঝছেন, আসলে না দেখলে এরকম যারা একটু বুংবাং পছন্দ করে, ঠিক আছে, তারা নিতে পারবে।
হ্যাঁ, খুবই আরামদায়ক। ওকে, আচ্ছা,
এরকম ফুল স্লিভ চাইলে ফুল স্লিভও আছে কয়েকটা, ম্যাক্সিমাম এরকম প্রিন্টেরগুলো হবে আর কি।
প্রিন্টের ভিতরে হবে।
সাইজ কিন্তু ভাই একদম স্মল থেকে দেখেন একদম ফুল।
ওকে, ফুল।
দেখেন এটার মধ্যে কিন্তু একটা মজার জিনিস কি জানেন ভাই, দেখেন সাইডে কিন্তু কোনো শিলি নেই, ঠিক আছে?
আচ্ছা, ওকে,
একদম ফুল, একদম 100% এক্সপোর্টের একটা পোলো, সরি টি শার্ট, যে কোনো তিনটে 1000 টাকা, ঠিক আছে?
প্রাইস পড়বে তিনটা 1000। ওকে,
এটা কিন্তু সবাই পরতে পারে, ছেলে মেয়ে। যে ভি গলার মধ্যে এটাই আছে আর কি, এই যে একটা আছে, ঠিক আছে?
সবাই নিতে পারবে। আচ্ছা,
এগুলো কিন্তু সবাই পরতে পারে। এরকম প্রিন্টের কিন্তু অনেক অনেক ডিজাইন আমাদের কাছে আছে, ঠিক আছে?
রাউন্ড নেক আছে, অনেক প্রোডাক্ট,
যে কোনো তিনটে 1000 টাকা পেয়ে যাবে। এটাও আছে, এগুলো আছে, হ্যাঁ, যে কোনো তিনটে 1000 টাকা।
যে কোনো তিনটা 1000।
এরকম কিন্তু হিউজ ভাইয়া, মানে এখানে প্রোডাক্টের কোনো অভাব নেই, বুঝছেন?
আচ্ছা,
দেখে দেখে নিতে হবে। দেখেন এখানে কিন্তু অনেক আছে ভাইয়া, অনেক
অনেক প্রোডাক্টের ভেরিয়েশন আছে।
অনেক, মানে আসলে
হ্যাঁ, যেটাই নেবে, যে কোনো তিনটা নেবেন এখান থেকে বেছে আপনার 1000 টাকা পড়বে।
হ্যাঁ, শোরুমে এসে দেখে নিলে বেটার হয় আর কি, বুঝছেন?
আচ্ছা,
তাহলে যার যেটা ভালো লাগে আর কি দেখে দেখে নিতে পারবে আর কি, ঠিক আছে?
এটাই। আচ্ছা
সো এরপরে হচ্ছে আমরা পোলোতে চলে যাই। পোলো কিন্তু আমরা একটা ডিসকাউন্ট অফার দিচ্ছি, যেগুলোর প্রাইস ছিল হচ্ছে 1200 টাকা, হ্যাঁ, ওগুলো আমরা এখন দিচ্ছি মাত্র 500 টাকা, ঠিক আছে?
আচ্ছা, 500 টাকার ভিতরে।
এগুলো কিন্তু এক্সপোর্টার, এগুলো হচ্ছে স্মল সাইজ, দেখেন স্মল সাইজের মধ্যে, এগুলো কিন্তু পিকে কটনের মধ্যে 220 GSM, ঠিক আছে?
ওকে, হ্যাঁ, একদম।
খুবই সুন্দর সুন্দর, এগুলো কিন্তু রাফ ইউজ করার জন্য পড়তে পারে, ঠিক আছে?
ওকে, একদম রাফ ইউজের জন্য
হ্যাঁ, রাফ ইউজ করার জন্য মাত্র 500 টাকা করে এগুলি শোরুম ভিজিট করে প্রোডাক্ট নিতে হবে, ঠিক আছে?
500 টাকার মধ্যে।
হ্যাঁ, অনলাইনে আসলে এগুলা হয় কি সাইজগুলো আমরা দিতে পারি না ওইভাবে আর কি, সাপোর্ট দেওয়াটা একটু ডিফিকাল্ট হয়ে যায়। এই যে পোলোগুলো আছে খুবই সুন্দর সুন্দর পোলো, বুঝছেন?
ওকে, হ্যাঁ,
এখানে দেখেন
কালার দেখেন, এই কালারটা কত সুন্দর।
এগুলো হচ্ছে এম সাইজ, এগুলো হচ্ছে এম সাইজ,
আচ্ছা, এগুলো পড়বে আপনার সব 500 করে, 500 টাকার ভিতরে,
500 টাকা। হ্যাঁ, এগুলো কিন্তু ভাই প্রাইস ছিল 1200, এগুলো সাইজ নেই এখন, ঠিক আছে, মানে একদম একদম ডিসকাউন্টে করে দিছে আর কি, মাত্র 500 টাকায় এগুলো আর কি নিতে পারবে, ঠিক আছে।
500 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। ওকে, আচ্ছা,
এরকম আরো অনেক অনেক পোলো আছে, পোলো আছে এখানে আমাদের কাছে।
ওকে, প্রাইস 500 টাকার ভিতরে।
সো মাত্র 500 টাকা করে এগুলা ডিসকাউন্ট অফারে আমরা এই রোতে সব দিয়ে দিচ্ছি।
যারা আর একটু ভালোর মধ্যে খোঁজে,
যারা আরেকটু ভালোর মধ্যে এখানে আছে দেখেন ভাই কত সুন্দর সুন্দর কালার এন্ড কত সুন্দর সুন্দর পোলো, এই যে দেখেন
ওকে, এছাড়াও তাদের কাছে কিছু এক্সপেন্সিভ প্রোডাক্ট আছে, ওইগুলো আমরা দেখবো আস্তে আস্তে।
ওগুলো। হ্যাঁ,
হ্যাঁ, খুব ইউনিক প্রোডাক্ট এগুলো।
ওগুলো আমরা আস্তে আস্তে যাই আর কি, এগুলো দেখাচ্ছি।
আচ্ছা,
এগুলোর প্রাইস ছিল 1200 1300 এরকম করে, ঠিক আছে, বাট এগুলো আমরা এখন 800 টাকা করে দিয়ে দিচ্ছি, ঠিক আছে।
800 টাকার ভিতরে।
এগুলো সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাবে, ঠিক আছে,
হ্যাঁ, 800 টাকার মধ্যে পাবে।
মাত্র 800 টাকায় এই প্রোডাক্টগুলো পেয়ে যাবে।
কালারগুলো দেখেন।
খুব সুন্দর সুন্দর প্রোডাক্ট কিন্তু ভাই, এগুলোর ফ্যাব্রিক যদি মানে খুবই জোস জোস প্রোডাক্ট, এটা কিন্তু নাই, একটাই আছে স্মল সাইজ, ঠিক আছে।
ওকে,
এছাড়াও এখানে
এই পাশে কিছু আছে। অনেকে একদম সিম্পল খোঁজে, হ্যাঁ, অফিসিয়ালি ক্যাজুয়ালি এগুলো দেখেন,
আছে কিছু, হ্যাঁ অফিসের জন্য দেখেন এইগুলো নিতে পারবে।
জাস্ট কলারে আর হাতে একটু রিপ করা।
খুব কমফোর্টেবল একটা প্রোডাক্ট হবে গরমের জন্য। এগুলো যে কত মজার একটা প্রোডাক্ট।
এগুলি কত করে?
এগুলো 800 টাকা।
800 টাকা পড়বে।
হ্যাঁ, এগুলো স্মল সাইজটাই আছে আর কি, এই দুইটা স্মল সাইজ আর এম সাইজ মেবি আছে।
আচ্ছা, 800 টাকার ভিতরে
হ্যাঁ, এগুলি 800 টাকার মধ্যে পেয়ে যাবে। এখানে আছে এগুলি সব 800 টাকার মধ্যে। এই রোতে যা আছে সব আমরা 800 টাকায় দিচ্ছি।
সব 800।
হ্যাঁ দেখেন এটাও নিতে পারবে 800 টাকায়, ঠিক আছে।
ও, এটা তো অনেক সুন্দর একটা প্রোডাক্ট।
হ্যাঁ, এটাও নিতে পারবে 800 টাকায়, ঠিক আছে।
আচ্ছা
অনেক সুন্দর সুন্দর এই যে এই পোলোটাও আছে, এগুলো 800 টাকা নিতে পারবে।
আচ্ছা, 800 টাকার মধ্যে।
হ্যাঁ দেখেন এটাও 800 টাকা, স্মল সাইজটা আছে এগুলা।
হ্যাঁ,
তারপর এখানে আরো অনেক অনেক এক্সক্লুসিভ কিছু প্রোডাক্ট আছে, ঠিক আছে। এগুলোর প্রাইস, হ্যাঁ এই যে দেখেন এগুলো মনে হয় কি এল সাইজ আছে দুইটা ব্যান্ড কলার মধ্যে।
এগুলো সব 800 করে। আচ্ছা, এটাকে ভ্যান কালারের মধ্যে না?
হ্যাঁ দেখেন ফ্যাব্রিক্সটা খালি ধরে দেখেন ভাই কত মজা, এই গরমের মধ্যে এগুলো পরলে গায়ে মনে হবে না কিছু আছে, ঠিক আছে, এত জোস।
ওকে, এই যে অসাধারণ ফেব্রিক্স, একদম
এগুলো মাত্র 800 টাকা করে পেয়ে যাবে।
800 টাকার ভিতরে।
এটা স্মল মিডিয়াম সাইজ, এই যে একটা আছে মিডিয়াম সাইজ, এই যে একটা আছে মিডিয়াম,
আচ্ছা, ওকে, 800 টাকার ভিতরে, 800 টাকার মধ্যে।
মাত্র 800 টাকা। দেখেন এই প্রোডাক্টগুলো কত সুন্দর সুন্দর প্রোডাক্ট, মাত্র 800 টাকায় পেয়ে যাবে।
ওকে, যেগুলো নিবে 800 এগুলো।
এই যে একটা আছে, হ্যাঁ এখানে আরো ভ্যারিয়াস ভ্যারিয়াস ডিজাইন আছে। আসলে ভাই ভিডিওতে এত মানে দেখানো যায় না তো, বুঝছেন, যারা একটু
আচ্ছা, মানে এগুলো হচ্ছে এক্সপোর্টের, আপনারা আসবেন দেখে শুনে নিয়ে যাবেন। যারা আসতে পারবেন না তারা ঢাকার বাইরে থেকে চাইলে নিতে পারবেন কুরিয়ারে,
হ্যাঁ আরো এখানে দেখেন অনেক আছে ভাই, বুঝছেন।
প্রচুর আছে।
এই যে
ওকে, 800 টাকার ভিতরে।
হ্যাঁ এগুলো সব 800 টাকা করে আমরা একটা অফার দিছি আর কি, এই অফারে আর কি প্রাইস। এটার পর হচ্ছে আমাদের কাছে একটু এক্সক্লুসিভের মধ্যে যদি যেগুলো দেখতে চান, ঠিক আছে, এগুলোর প্রাইস ছিল হচ্ছে 1800, 1650 এরকম করে, ঠিক আছে।
আচ্ছা,
এগুলো আমরা এখন ডিসকাউন্টে করে দিচ্ছি 1000 টাকা।
1000 টাকার মধ্যে। এটা ফেব্রিক্সটা কি ফেব্রিক্স?
হ্যাঁ, আমার এগুলো হচ্ছে 240 GSM আর কি।
ওকে,
আগেরগুলো 220 GSM ছিল, এগুলো আর কি GSM একটু বেশি। অ্যান্ড এগুলো স্পান্ডেক্স 5% স্পান্ডেক্স আছে, সব করে স্পান্ডেক্স আছে, কিন্তু এগুলোর একটু কমফোর্টনেসটা আরও বেশি, বুঝছেন?
স্প্যান্ডেক্সের মধ্যে বেশি হবে।
হ্যাঁ, এগুলো বেশি।
আচ্ছা,
এগুলো কিন্তু আমরা সব USA shipment করছি, দেখেন এগুলো একটু বড় সাইজের মধ্যে, ঠিক আছে।
ওকে, অনেক অনেক প্রোডাক্ট।
দেখেন 1000।
এখন পড়বে 1000 করে, ফ্ল্যাট 1000।
হ্যাঁ,
অনেক প্রোডাক্ট 1000 টাকার ভিতরে।
অনেক ভাইয়া। এই যে একটু একদম সিম্পলের মধ্যে যারা একটু রেড কালার পছন্দ করে, ঠিক আছে।
আচ্ছা
এটার মধ্যে তিনটা ব্র্যান্ডটা কি দেখতে পাচ্ছেন, এটা কিন্তু একটা রিকোয়ারমেন্ট ছিল, ওই রিকোয়ারমেন্ট আমাদের ই করা আর কি।
আচ্ছা, ওকে, নিয়ে আসা এগুলা এক্সপোর্টের ভিতরে,
হ্যাঁ, এক্সপোর্ট, এগুলো সব 100% এক্সপোর্টের প্রোডাক্ট।
সব এক্সপোর্ট।
5টা কালার।
প্রাইস সব 1000, 1000 করে।
হ্যাঁ, এগুলো সব 1000 করে। এটা ছাড়া আছে, এই যে এটা আছে, আমি যেটা পরেছি এটার মধ্যেও কিন্তু আছে, যেটা পরেছি, হ্যাঁ এটাও দেখাচ্ছি আস্তে আস্তে।
আচ্ছা, ওই যে সেম। হ্যাঁ, আচ্ছা, বাই যেটা পরে আছে ওইটার মধ্যেও আছে, ওইটার মধ্যেও কালার হবে। যেটা নেবেন 1000।
এগুলো যেটা নেবেন 1000 টাকা করে।
আচ্ছা, এগুলো সব 1000 করে,
এটা একটু ই করা আছে আর কি, কন্ট্রাস্ট করা আর কি, খুব সুন্দর সুন্দর।
কন্ট্রাস্ট করা,
এটা হচ্ছে সলিডের মধ্যে, আবার এটাও আছে দেখেন।
একদম সাইডে দিয়ে কন্ট্রাস্ট করা। তো এগুলো সাইজ হবে কয়টা ভাইয়া?
সাইজ আছে সব স্মল থেকে ডাবল এক্সেল পর্যন্ত।
ডাবল এক্সেল পর্যন্ত। এই প্রোডাক্টগুলো দেখেন, হাতায় সুন্দর করে রিপ করা।
হ্যাঁ, কত সুন্দর সুন্দর কালার দেখেন। এটা মনে হয় আছে মিডিয়াম, মিডিয়াম সাইজটাই আছে আর কি।
আচ্ছা, মিডিয়ামটা,
এল আছে, আর এটা হচ্ছে এক্সেলটাই আছে।
এক্সেল যেটা।
হ্যাঁ, এগুলো এক্সপোর্টের প্রোডাক্ট তো ভাই, সাইজ ওরকম পাই নাই।
ওকে, প্রাইস 1000,
এটা মিডিয়াম আছে। হ্যাঁ, তারপর এটা আছে দেখেন ব্ল্যাকের মধ্যে, খুব সুন্দর কিন্তু, এটা পরলে অনেক ভালো লাগে।
ব্ল্যাকের ভিতরে বেশি ভালো লাগবে। হ্যাঁ, আচ্ছা,
এটা ক্রিম কালারের মধ্যে, ঠিক আছে। আর একটা দেখেন কত সুন্দর একটা ডিজাইন।
এটাও বডিতে কলারে কন্ট্রাস্ট করা।
হ্যাঁ,
ওকে,
220 240 GSM এর এগুলা, এটা কিন্তু হোয়াইটের মধ্যে। এই ব্র্যান্ডের মধ্যে এই কয়টা প্রোডাক্ট পেয়েছিলাম।
হ্যাঁ, হোয়াইট। এই প্রোডাক্টটা কালারটা দেখেন, এটা কি colour?
Blue, হ্যাঁ,
Blue colour. Okay,
এই প্রোডাক্ট Price 1000 করে,
price 1000। এরকম প্রোডাক্ট অনেক। এগুলো পড়বে সব 1000 করে।
1000 করে।
আচ্ছা, এখন কিন্তু বাইরের নিচে যেটা গায়ে পরে আছে এটা খুব ভালো লাগতেছে কিন্তু।
হ্যাঁ, যেটা নিজে আমি পরে আছি দেখেন কত সুন্দর লাগতেছে দেখেন।
দেখেন এইগুলো এক্সপোর্ট হচ্ছে, আপনি যখন গায়ে পরবেন তখন আপনার আউটলুকটা দেখলে বোঝা যাবে কত ভালো লাগে, ফিটিংটা দারুণ আসে।
হ্যাঁ, খুব ভালো লাগে পরবে কালারগুলো কিন্তু আসলে। হ্যাঁ, পরলে খুব, আর এগুলো ভাই পরলে তো মনে হয় না যে গায়ে কিছু আছে, মানে এত কমফোর্ট।
হ্যাঁ, এই যে এগুলো পড়বে 1000 করে।
1000 করে।
ওকে,
এই যে এগুলো আছে। এছাড়া এখানে আরো অনেক প্রোডাক্ট আছে ভাই, এই যে দেখেন
আচ্ছা,
এগুলো আছে, এগুলো আছে, এগুলো সব, হ্যাঁ আরো অনেক অনেকগুলো আছে, মানে আসলে সব তো ভিডিওতে ওইভাবে।
1000-এর মধ্যে। এগুলো জাস্ট হাতা এবং কলারে একটু রিপের মতো ডিজাইন করা।
হ্যাঁ তারপর হচ্ছে ভাই আমাদের কাছে 100% এক্সপোর্টের কিছু জিন্স প্যান্ট আছে, ডেনিমগুলো আমি একটু দেখিয়ে দিই।
ডেনিম, হ্যাঁ, যারা ডেনিম খোঁজে। ডেনিমের কেমন পড়বে প্রাইস?
ব্র্যান্ডগুলো দেখছেন, এটার প্রাইস ছিল হচ্ছে আমাদের 2250 টাকা করে, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা,
বাট আমরা এখন এগুলো ডিসকাউন্ট করে দিচ্ছি মাত্র 1850।
1850।
আর এই প্যান্টগুলো ভাইয়া, এই প্যান্ট এটা একটু ডার্ক ওয়াশের মধ্যে, এটা একটু দেখেন,
ওকে, আচ্ছা, ওকে,
খুবই মানে কাস্টমার রিভিউ খুব ভালো পাইছে আলহামদুলিল্লাহ, ঠিক আছে?
মানে এগুলো কালার তো যায় না
না কিছুই হবে না ভাই, এগুলো 100% এক্সপোর্টের ভাইয়া।
এক্সপোর্টেড।
দেখেন এই যে এই একটা এই ব্র্যান্ডের মধ্যে সাইজ আছে 36, 34 এরকম আছে, 38 পর্যন্ত আছে।
হ্যাঁ, আচ্ছা,
একটু লাইট ওয়াশের মধ্যে যারা একটু গ্রাইন্ডিং করা পছন্দ করে, ঠিক আছে, একটু হ্যাঁ এগুলো নিতে পারবে, হালকা বেশি না, ঠিক আছে।
একদম এগুলো নিতে পারেন।
এগুলো ছাড়া ওগুলো সব হচ্ছে 1850 টাকা আমরা একটা অফার দিছি।
1850,
আর এইগুলোর কিন্তু একটা অফার দিছি, এটা হচ্ছে 1250।
1250।
জি,
আচ্ছা, 1250।
এগুলো হচ্ছে 1250।
হ্যাঁ, এগুলো হচ্ছে সব এক্সপোর্ট, 100% এক্সপোর্ট।
হ্যাঁ হ্যাঁ, এটা এক্সপোর্ট না, এগুলো হচ্ছে ইন্ডিয়ান প্যান্ট আর কি সেগুলো।
আচ্ছা আচ্ছা, প্রাইস কি সেম প্রাইসই পড়বে?
এগুলো 1250।
1250। ওকে, প্রাইস 1250,
এগুলো সব 1250। তারপরে এই একটা প্যান্ট আছে
লাইট ওয়াশের মধ্যে।
লাইট ওয়াশের মধ্যে, একদম অরিজিনাল একটা প্যান্ট এই ব্র্যান্ডের, ঠিক আছে।
আচ্ছা, ওকে,
এটা পেয়ে যাবে 1250 টাকা, 36 সাইজ একটাই আছে আর কি।
1250।
আর এটা মনে হয় 32 সাইজের কিছু প্যান্ট আছে এই ওয়াশটার মধ্যে, ঠিক আছে।
আচ্ছা, 1250।
এটা 1250 করে আফটার ডিসকাউন্ট প্রাইস আর কি, এগুলো পেয়ে যাবে। এছাড়া কিন্তু যারা একটু ডার্ক ওয়াশের মধ্যে চাচ্ছে দেখেন, ঠিক আছে, হ্যাঁ এগুলো পেয়ে যাবে মাত্র 1000 করে।
হ্যাঁ, ডার্ক ওয়াশ 1000। প্যান্টের সাইজ হবে কয়টা?
এগুলো 30 থেকে 36, হ্যাঁ 36 আছে।
30 থেকে 36। আচ্ছা,
তারপরে যে আগের ফার্স্টে যেগুলো দেখলাম ওগুলো 38 পর্যন্ত আছে, ঠিক আছে।
ওকে, 38 পর্যন্ত।
আর এগুলো হচ্ছে সব দিচ্ছি আমরা 1000 করে, 1000,
1000। আচ্ছা,
এগুলো সব 1000 করে।
1000 করে। অনেক অনেক কালেকশন, প্রাইস পড়বে 1000-এর মধ্যে।
মাত্র 1000। হ্যাঁ তারপর ভাই এখানে আরো অনেক আছে তো ভাই, এই যে দেখেন এই একটা আছে, এই ওয়াশটা খুবই সুন্দর, মানে অফিস করার, মানে অফিসিয়ালদের, অফিস যারা করে তারা একদম
এই ওয়াশটা তো খুব সুন্দর, নিতে পারে চাইলে। ওকে,
তারপর ভাই আমাদের কাছে কিছু টুইল প্যান্ট আসছে, একদম অরিজিনাল আর কি।
টুইলের প্যান্ট যারা গ্যাবার্ডিং খোঁজে, হ্যাঁ
হ্যাঁ একদম অরিজিনাল, খুবই জোস জোস, মানে এত ভালো রেসপন্স।
এগুলোর।
হ্যাঁ মানে খুব একটু মোটা ফ্যাব্রিক্সের মধ্যে অফিস করার জন্য বেস্ট, ফর্মালি ইউজ করতে হবে, ঠিক আছে।
আচ্ছা, এগুলো চাইলে ফর্মালিও ইউজ করা যাবে, হ্যাঁ অফিসিয়ালি।
মানে এগুলো লং টাইম ইউজ করবো, কিছুই হবে না, ঠিক আছে।
আচ্ছা,
এগুলো আফটার ডিসকাউন্ট দিচ্ছি আমরা, 1650 টাকা ছিল রেগুলার প্রাইস আর কি, আমরা 1200 টাকা করে দিচ্ছি এখন।
1200 টাকা। ওকে, প্রাইস পড়বে 1200 টাকা।
এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, হ্যাঁ একটু হেভির মধ্যে যারা চায়, দেখেন কালারগুলো কত সুন্দর।
হ্যাঁ একদম,
ইভেন আমাদের পেজ RIZBIN, এখানে গেলেও কিন্তু আমাদের পেজে কিন্তু ছবি দেওয়া আছে, সুন্দর করে ছবি তোলা আছে, ঠিক আছে।
এগুলো পাবে। আচ্ছা
গেলে দেখতে পারবে। এই সাইজ, এটা শুধু অনলি 34 সাইজটা অ্যাভেলেবেল আছে, আর বাকিগুলো 30 থেকে 36 পর্যন্ত ছিল, কিন্তু সাইজটা আপনারা একটু কনফার্ম করে নেবেন। আর এই প্যান্টটা হচ্ছে আপনারা পেয়ে যাবেন হচ্ছে লেগে 36-40 পর্যন্ত পাবেন আর কি, 38 ওভার সাইজ আর কি এই প্যান্টটা আছে।
আচ্ছা, ওভার সাইজে মোটামুটি পাবে
আর এটাও কিন্তু সাইজ আছে 32 থেকে, হ্যাঁ সরি 30 থেকে 40 পর্যন্ত আছে এই প্যান্টটা।
40 পর্যন্ত।
হ্যাঁ এগুলো পেয়ে যাবে 1000 টাকা করে, 1000 করে এগুলো পেয়ে যাবেন, ঠিক আছে।
ওকে, 1000-এর ভিতরে।
এছাড়া আমাদের কাছে ট্রাউজার আছে, জগার্স আছে, ওগুলা আজকে আর না দেখালাম, ঠিক আছে।
ট্রাউজার আছে, জগার্স আছে।
এই যে এরকম এগুলো আছে আর কি,
ওকে,
এগুলো কিন্তু একদম ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাবে, সমস্যা নেই, একদম রিজনেবল প্রাইসের মধ্যে। এরপরে শার্ট আছে, শার্টগুলো কিন্তু আমরা একটা অফার দিচ্ছি মাত্র যে কোনো তিনটা নিবে, তিনটা নিলে 1500 টাকা।
শার্টের ভিতরে যে কোনো তিনটা 1500 টাকা।
হ্যাঁ তিনটা নিলে 1500 টাকা, আর একটা নিলে 800 টাকা।
এখানে প্রিন্টের হবে, ফর্মাল হবে, সলিডের মধ্যে হবে।
হ্যাঁ বিভিন্ন ডিজাইনের আছে, দেখেন ভাই এগুলো সব আমরা আর কি ক্লিয়ারেন্স একটা অফার দিছি আর কি, একদম 100% অরিজিনাল।
হ্যাঁ, সেমি কটনের ভিতরে।
হ্যাঁ আমি যে প্রাইসটা বললাম যে কোনো তিনটা 1500 টাকা, এটা যদি সেল করি তারপর কিন্তু মানে শার্টের ক্ষেত্রে মনে করেন আমার এটা লসই হবে, ঠিক আছে।
আচ্ছা,
তারপরে ভাই আমরা এগুলা সেল একদম ক্লিয়ারেন্স সেলের জন্য এই প্রাইসটা দিছি, ঠিক আছে।
ওকে,
তারপর যদি কেউ এখনও অনেকে শ্যাকেট চায়, ঠিক আছে, অনেকে চাচ্ছে, সো তারা এগুলো নিতে পারবে একদম রিজনেবল প্রাইসে, মাত্র 800 টাকা করে নিতে পারবে।
সেকেটের মধ্যে 800 টাকার ভিতরে
হ্যাঁ মাত্র 800 টাকা, ঠিক আছে। এছাড়া হচ্ছে আমাদের কাছে টার্সেল কালেকশনগুলো আছে, এগুলো কিন্তু খুব রিজনেবল প্রাইসে পেয়ে যাবে, একদম ফুল ডিসকাউন্ট প্রাইসে মাত্র 1000 টাকা করে পেয়ে যাবে।
এই ট্যাসেলের কালেকশন আছে।
এই ছিল আজকে আর কি প্রোডাক্টের ব্যাপার।
ওকে, সব লোকেশনটা একটু বলে দেন আবার।
আমাদের সব লোকেশনটা হচ্ছে Adabor ring road, Shahbuddin plaza, shop number হচ্ছে 33, 34, আমাদের ফার্স্ট ফ্লোরে আর কি।
First floor.
হ্যাঁ আর যে কেউ অনলাইনে অর্ডার যদি করতে চান ঢাকার বাইরের ক্ষেত্রে 150 টাকা ডেলিভারি চার্জ অ্যাডভান্স করতে হবে, বাকিটা ফুল ক্যাশ অন ডেলিভারি পাবেন। আর ঢাকার মধ্যে তো ফুল ক্যাশ অন ডেলিভারি আমরা দিচ্ছি।